শাহ আপনি লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মরমারিন হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই জিনিস ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাম বিক্রি করে কোনো সমস্যা আছে কিনা একান্ত আপনার ব্যাপার ওপরে অবিচার যেন না হয় প্রতার যেন হয় মিথ্যা যেন খেয়াল রাখতে হবে এরপরে প্রশ্নটি করেছেন নওসিন আক্তার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয় একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাবে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয় যে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন

দিকে চাচ্ছেন যে বিদেশ থেকে তারা বলছেন বেদায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুণা হবে এরকম না বিষয়টা খাদিজা রহমান লিখেছেন বীর দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেনমোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা একটা হারাম কবিরা রাখুন আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীর আপনাকে দিতে বাধ্য করে যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার বরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাদ দিয়ে আপনি দিয়েছেন তাহলে সিম করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতির শিকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আল্লাহ কাছে জব দিয়ে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়ার কোনো কথা মনে থাকবে আরেবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে থেকে বোঝা যায় কিন্তু সবকিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে আপনি সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নখ এতদিন বেশি রাখা যায় না আমার কোনো কথা নেই তবে আহ চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্চিত এগুলো কথা বলা হয়েছে এগুলোর পাশাপাশি আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয় অনেক ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিক করলে পানি পৌঁছালে চলবে ইনশাল্লাহ তবে তার উপরে যদি আপনি নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার উজু না হবে না তার ফলে এবং তারপর নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাকিস্তান নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে ভাবে বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসাইন নিবির আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোকের মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ

অব্বাস করে করা যেতে পারে আশফলালাম আয়ানতি লিখেছেন আমি নিয়মিত আপনারা ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুনাহ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন ওদখুলু ফিল সিলিকা আফরা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাকাতু কাতি ওয়া লা তমুতুন ইল্লা ওয়ান্তুম মুসলিমুন তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না সুরাল ইমরানের একশো দুই নম্বর আয়াতি ঠিক এ আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্ট গুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মা চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামের পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায়

সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে

এরপর শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিত্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় নাফিস কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দু একটি মিথ্যা বলি থেকে গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা যায় আছে এবং বিশেষ করে মনোনয়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়া চাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আছে মুক্ত আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ হাসপিটাল নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুণ হবে কিনা না কোনো গুণ হবে না এরকম করা যেতে পারে তবে ফরজের নামাজ আগে আগে গোসল করতে হবে

চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ যদি তা না হয় আপনি যেটি করতে পারেন তাহলে চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়া গুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমান তার বিখ্যাত সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গোসল দিয়েছেন করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সে ক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সে দিকটা খেয়াল করবে যে রাতে অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো উজুহাতেই আর বলবো যে রাতে এমন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরূপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি দিয়ে করলে চরম বিপদ হতে পারে তাও সে ক্ষেত্রে করতে পারে এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রয়োজন